সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা থেকে। নিয়ে এসেছি পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও। গাড়িটি হচ্ছে চব্বিশের, নেম প্লেটে চব্বিশ আছে, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটি খোলা ফিটিং করে নেই, এক বছরের বয়স মাত্র। গাড়িটি দেখতে হলে দিনাজপুরে আসতে হবে, দিনাজপুরের পাশাপাশি রয়েছে। আর গাড়িটির দাম চাওয়া হচ্ছে দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। গাড়িটি ফ্রেশ আছে, একদম ফ্রেশ, শোরুম কন্ডিশন গাড়ি, ইনটেক গাড়ি, শোরুম কন্ডিশন। আর গাড়িটি চলেছে মাত্র বারোশো সত্তর ঘন্টা গাড়ি। আর রোটার ব্যাটারটা রয়েছে, যে রোটার ব্যাটারটা দেখতেছেন একদম শক্তিমান রোটার, কোম্পানির রোটার, একদম ফ্রেশ রোটার। দেখতেছেন রোটারটা একদম একদম ফ্রেশ, এক সিজনের রোটার। আসলে গাড়িটার বিষয়ে কী বলবো, মানুষ বলে শোরুম কন্ডিশনের গাড়ি চাই, তাই দিলাম ভিডিওটা। আপনারা সকলেই দেখবেন, দেখে শুনে যদি কারো নেওয়ার ইচ্ছা হয় যে হ্যাঁ এই যে ধরনের গাড়ি নেবেন, ধরা গাড়ির মতো নিতে পারবেন ইনশাল্লাহ। গাড়িটির মালিক কোথায় জানা হয়েছে যে গাড়িটা ফ্রেশ আছে, এক বছর বয়স মাত্র, মালিক কোথায় জানা হয়েছে, তাই ভিডিওটা দিলাম। দেখেন একদম ফ্রেশ, এটি কোথাও মায়ের নাই, কোথাও কিছু নাই, আনটাচ গাড়ি। গাড়ি তো নয় যেন বাঘের বাচ্চা, হ্যাঁ শোরুম কন্ডিশনের গাড়ি। এই বলে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।